শ্রী শ্রী মার জীবনী আলোচনা হচ্ছে। দর্শন কি রোজ হয়? দর্শন কি রোজ হয়? একদিন মা একজনকে বললেন, কি বলছো বাবা, রোজ কি কারুর এই রক্ত মাংস শরীর নিয়ে দর্শন হয়? এ কথা ভাবাই ঠিক নয়। রোজ কি কারুর সচ্চিদানন্দের মুখোমুখি দর্শন ঘটে? ঠাকুর বলতেন, রোজই কার ছিপে আর বড় বড় মাছ পড়ে বলো? আর ছিপ ফেললেই কি তখন মাছ আসে? চার ফেলে ছিপ হাতে করে মনোসংযোগ করে বসতে হয়। একদিন হয়তো একটা বড় মাছ টোপ গিলল, বেশিরভাগ দিনই কিছু পড়ে না। হয়তোবা কোনোদিন একটা আধটা বেলে পুঁটি পেলে, কিন্তু তাই বলে ছিপ ফেলে পালালে আর মাছ ধরা হবে না। সাধন ভজন ছাড়তে নেই, ধীরে ধীরে জপ বাড়িয়ে যেতে হয়। ফাতনা নড়বে, দর্শন স্পর্শন সবই হবে। ফাতনা নড়বে, দর্শন স্পর্শন সবই হবে। শিরোনাম দর্শণ, দিব্যবাণীর প্রতিধ্বনি, স্বামী বাসুদেবানন্দ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।